সো হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের সাথে আমরাও খুব ভালো আছি। তো আগের দিনই তোমাদের সাথে আমি কিছু ফটো শেয়ার করেছিলাম যে দেওর অর্থাৎ ভাইয়ের আশীর্বাদের কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে সেই ভিডিওটা, আশীর্বাদের ভিডিও। এখানে দেখো পাটিপত্র হচ্ছে ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ি। মেয়ের বাড়ির লোক আশীর্বাদ করতে এসেছিল আমাদের বাড়িতে। তো এখানে পাটিপত্র হচ্ছে।
কথাই মা বলে ডাকাইছে, কথাই বাবু মুই নাদাং সই করা লাগবে, মুই নাদাং সই করা লাগবে। চালু বলে যাচ্ছে কথাই মা শুরু করবে, তোকে আমার নাদাই সই করা লাগবে। দেবুর বাড়ি ডাকাইছে, তোকে আমি নাদাং সই করা লাগবে। দেবুর বাড়ি।
তো ওদের ওদের নিয়ম, ওরা কি কি করছে ওরাই জানে, আমরা সেটা জানি না ঠিকঠাক, বড়রাই জানবে এইসব কিছু, আমরা শুধু দেখা দেখবো এইটুকুই তো। আর তারপর শুরু হয়ে গেলো ভাইয়ের আশীর্বাদ। তো ছেলের ছেলের কাকি শাশুড়ি থেকে শুরু করে দাদু শ্বশুর সবাই আশীর্বাদ করলো। তারপর আমাদের মাসি শাশুড়ি সবাই আশীর্বাদ করলো, একে একে সবাই আশীর্বাদ সেরে নিল। এটা হচ্ছে ছেলে দাদু শ্বশুর। তো একে একে সবার সাথে আস্তে আস্তে সবার পরিচয় হবে। এখন নতুন আত্মীয় এখন ঠিকঠাক মনে রাখতে মনে মনে থাকে না, এক একজন এক একটা। তো আস্তে আস্তে সব মনে হবে। তারপর মা আশীর্বাদ করেছিল, মানে আমার শাশুড়ি মা, তো সেটা তো স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো তারপর দাদা দিদি আশীর্বাদ করলো। দেখো অনেক লোক হয়েছিল আমাদের সেদিন বাড়িতে, আরও অনেক লোক ছিল, অনেকে যাচ্ছিল আসছিল। বিয়ের পাত্র সেই হাসি খুশি না, বিয়ে হচ্ছে বিয়ে হচ্ছে মানে কি বলি আর। তো যাই হোক, তারপর আমরা আশীর্বাদ করে নিলাম, দুজনে জোড়ায় জোড়ায় আশীর্বাদ করলাম। তা ও তোমাদের দাদাভাই হচ্ছে মিষ্টিটা অর্ধেক করছিল, তাই আমি বললাম অর্ধেক কেন খাবে, আজকেই তো গোটাল গোটাল খাবে। তারপর আমি তো গোটাল একটা মিষ্টি খাইয়ে দিলাম। তো মনা আমাকে হেল্প করছিল, কারণ ভাই বলছিল যে খাবে না খাবে না, মনা মুখ চিপে ধরেছিল। তো দেখতে দেখতে ভাইয়ের বিয়েটা কোন দিক দিয়ে ঠিক হয়ে গেল বুঝতেও পারলাম না, হয়তো ছেলেও সেটা যায় না। তো যাই হোক, এরকমটাই হয়।
খুশি হয়েছে মানবতা যদি দিবে না তাহলে দিবে না আর কি।
যাই হোক, তোমরা দুজনে খুব ভালো থাকো, আশীর্বাদ করি, সুখে সংসার করো।
ওরে লাউড়ি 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 ওরে নাই।
দেন তারপর আমার মা আশীর্বাদ করলো। তো আশীর্বাদ পর্ব তো আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর আমাদের এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল, আর তারপর আর কোনো ভিডিও এখানে তোলা হয়নি। তো যাই হোক, দেওরের বিয়ের সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ অবধি সবাই তোমরা আমার সাথে থাকো। চলো টাটা, বাই।